আল্লাহ যখন পৃথিবী বানালেন পৃথিবী কাপা কাপে শুরু করলো খালি কাপে খালি কাপে পৃথিবীর কাপা বন্ধ করার জন্য আল্লাহ পৃথিবীর মধ্যে ষাটটা টেকটনিক প্লেট বসিয়ে দিলেন সাতটা পাহাড় সেভেন টেকটনিক প্লেটস ক্রেটস দ্য মাউন্টেন রেঞ্জ অন আর্থ এই ষাটটা প্লেট পৃথিবীতে পাহাড়গুলো উঁচু নিচু টিলা তৈরি করেছে পৃথিবী যত পাহাড় আছে এই টেকটনিক প্লেটের কারণে পৃথিবী কাঁপতে শুরু করলো সৃষ্টির পর পৃথিবীর কাপাকাপি বন্ধ করে দেওয়ার জন্য আল্লাহ পৃথিবীর ভেতরে পাহাড় ঢুকিয়ে দিলেন পাহাড় পেরেগের মতো গেড়ে দেওয়ার পরে পৃথিবীর কাপাকাপি বন্ধ হয়ে যা ফেরেশতারা অবাক হয়ে বলে মাবুদ পৃথিবীর কাপাকাপি বন্ধ হলো কেমনে আল্লাহ বললেন ও ফেরেশতারা পৃথিবীর মধ্যে আমি পাহাড়কে গেড়ে দিয়েছি পাহাড় গেড়ে দেওয়ার কারণে পৃথিবীর কাপাকাপি বন্ধ হয়ে গেছে তেরেশতারা বললেন তাই নাকি পাহাড়ের এত বড় শক্তি ইয়ারা ভাল মিনোখালকি কাসাদ ডামিনাল জিবাল আপনার এই সৃষ্টিকোলের মধ্য থেকে পাহাড়ের চাইতে বেশি শক্তিশালী কিছু আছে নাকি আল্লাহ বললেন হ্যাঁ আছে পাহাড়ের চাইতে শক্তিশালী হচ্ছে আল হাদিদ মানে লোহা আমি আকাশ থেকে জমিনের মধ্যে হাদিদ মানে লোহা পাঠিয়েছি লোহার মধ্যে আছে প্রচন্ড শক্তি লোহার মধ্যে আছে মানুষের জন্য উপকার পৃথিবীতে এমন কোন জিনিস নাই যে এই জায়গায় লোহা নাই ঠিক না আল্লাহ বললেন লোহা সবচেয়ে শক্তিশালী এটা পাহাড়ের চেয়েও শক্তিশালী কারণ লোহা পাহাড়ের মধ্যেও ঢুকায় দেওয়া যায় ঠিক না ফেরেস্তারা বললেন আল্লাহ হালমিন খালকি কাসাদ মিনাল হাদিদ আপনার এই সৃষ্টিকুলের মধ্যে থেকে লোহার চাইতেও কি শক্তিশালী কিছু আছে আল্লাহ বললেন না আম আছে লোহার চাইতে শক্তিশালী হল аннар মানে আগুন আগুনের স্পর্শ পেলে লোহা গলে যায় ঠিক কি আগুন জ্বালিয়ে দিলে लोहा অস্তিত্ব হারিয়ে ফেলে লোহা গলে যায় ফেরেশতারা বলল আল্লাহ হাল মিন খালকে কে আপনার সৃষ্টির মধ্যে থেকে আগুনের চাইতে শক্তিশালী কিছু আছে নাকি আল্লাহ বললেন আগুনের চেয়ে শক্তিশালী হলো পানি আগুনের মধ্যে যদি পানি ঢেলে দেয়া হয় আগুন নিভে যায় ঠিক কি না তারা বলল আল্লাহ আলমিন খালকি কা আসাদ্দা আল মা আপনার সৃষ্টিকুলের মধ্যে পানির চাইতেও শক্তিশালী কিছু আছে নাকি আল্লাহ কইলে না আছে সেটা হইল আর রি মানে বাতাস বাংলা কম কারণ বাতাসের ঝাপটায় পানি দোলা খায় বাতাসের ঝাপটায় পানির মধ্যে উচ্ছ্বাস তৈরি হয় সাগরে জলোচ্ছ্বাস হয় ঠিক কি না বাতাস ধাক্কা মারলে পানিতে দোলা লাগে সিডর হয় নার্গেস হয় আইলা হয় মহাসেন হয় ঘূর্ণিঝড় হয় পানির চাইতে বাতাস বেশি শক্তিশালী ফেরেশতারা তারা অবাক হয়ে বলে আল্লাহ তাহলে আপনার সৃষ্টিকুলের মধ্য থেকে বাতাসের চাইতেও শক্তিশালী কিছু আছে নাকি আল্লাহ আছে ফেরেশতারা তারা বললেন বাতাসের চাইতেও শক্তিশালী যদি কিছু থেকে থাকে সেটা কি আল্লাহ বললেন সেটা হলো মানুষ আল ইনসান তবে ওই মানুষ যেই মানুষ দান করে কি করে যা দান করে বাম হাত সেটা টের পায় না সুবান